কখনো কি ভেবে দেখেছেন আপনার মস্তিষ্ককে প্রতিদিন একটু একটু করে আরও শক্তিশালী করা সম্ভব? কোনো দামি ওষুধ নয়, কোনো জটিল কৌশল নয়, শুধু সকালে ঘুম থেকে উঠে কিছু সহজ অভ্যাস আপনাকে করে তুলতে পারে আরও বুদ্ধিমান, আরও শান্ত, আরও সফল। ধরুন, ঘুম থেকে উঠে আপনি প্রথমেই পাঁচ মিনিট চোখ বন্ধ করে মেডিটেশন করলেন। এই সময়ে আপনার মস্তিষ্কের আমিগডালা, যেটা রাগ ও দুশ্চিন্তার জন্য দায়ী, শান্ত হয়ে যায়। একই সাথে প্রিফ্রন্টাল কর্টেক্স, যেটা ডিসিশন মেকিং, ফোকাস আর সেলফ কন্ট্রোল করে, তা আরও শক্তিশালী হয়। অর্থাৎ এই ছোট্ট মেডিটেশন আপনার রাগ কমায়, মনোযোগ বাড়ায় আর চিন্তাকে পরিষ্কার করে। এরপর যদি আপনি তিন থেকে পাঁচ মিনিট চোখ বন্ধ করে ভিজুয়ালাইজেশন করেন, মানে নিজেকে সফল, শান্ত, আত্মবিশ্বাসী হিসেবে কল্পনা করেন, তাহলে মস্তিষ্কের নিউরাল পাথওয়ে ঠিক সেভাবেই সক্রিয় হয় যেমনটা আসল সাফল্যের মুহূর্তে হয়। ফলে আপনার কনফিডেন্স বেড়ে যায়, আপনার মস্তিষ্ক যেন আগেভাগেই সাফল্যের রিহার্সেল করে ফেলে। এরপর যদি আপনি বেরিয়ে পড়েন হাঁটতে, তাহলে মস্তিষ্কে একেবারে নতুন কোষ জন্মায় হিপ্পোক্যাম্পাসে। এটাই হলো লার্নিং আর মেমোরির আসল পাওয়ার হাউস। হাঁটা মানে শুধু শরীরের এক্সারসাইজ নয়, বরং মস্তিষ্ককে নতুনভাবে চার্জ করা। নিয়মিত হাঁটার মানুষের মেমোরি, প্রবলেম সলভিং স্কিল আর ক্রিয়েটিভিটি সবার থেকে বেশি দেখা যায়। যখন হাঁটতে হাঁটতে আপনার গায়ে সকালে রোদ পড়ে, তখন আপনার মস্তিষ্ক সেরোটোনিন নিঃসরণ করে। এটাই হলো সেই রাসায়নিক যেটা আপনাকে সারাদিন পজিটিভ, এনার্জেটিক আর হাসি খুশি রাখে। আর সন্ধে নামলে সেরোটোনিন ধীরে ধীরে মেলাটোনিনে রূপান্তরিত হয়, যা আপনাকে গভীর ঘুম উপহার দেয়। ভালো ঘুম মানেই পরের দিন আরও বেশি ফোকাস, আরও বেশি স্মৃতি, আরও বেশি প্রোডাক্টিভিটি। ভাবুন তো, মাত্র কয়েক মিনিটের মেডিটেশন, কয়েক মিনিটের ভিজুয়ালাইজেশন, আধা ঘন্টা হাঁটা আর একটু রোদ। এই ছোট্ট রুটিন আপনার মস্তিষ্কের নিউরোপ্লাস্টিসিটি বাড়ায়, মানে প্রতিদিনই আপনার মস্তিষ্কে নতুন কানেকশন তৈরি হয়, আপনার মনোযোগ বাড়ে, শেখার গতি বাড়ে, ক্রিটিক্যাল থিঙ্কিং তীক্ষ্ণ হয়। তাহলে অপেক্ষা কেন? আগামীকাল সকাল থেকে চেষ্টা করুন। পাঁচ মিনিট মেডিটেশন, পাঁচ মিনিট ভিজুয়ালাইজেশন, আধা ঘন্টা হাঁটা আর রোদে থাকা। দেখবেন কয়েক সপ্তাহ পর আপনার মস্তিষ্ক আর আপনার জীবন দুটোই পাল্টে গেছে।